আল্লাহর গুণবাচক নাম ধরে। বলেন তো আল্লাহর কতটা গুণবাচক নাম আছে? কয়টা? 99টা। মানে এক কম 100। কোন ব্যক্তি যদি এটা মুখস্থ রাখতে পারে জান্নাতে যাবে। বিশ্বাস আছে না নাই? ইনশাআল্লাহ। আল্লাহ বলছেন ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। বান্দারে শোনো, আল্লাহর জন্য আছে সুন্দর সুন্দর কিছু নাম। তুমি যদি তোমার রবকে ডাকতেই চাও তাহলে ওই সুন্দর নামগুলো ধরে ধরে তোমার রবকে ডাকো। ফাদউহু বিহা, ওই নামগুলো ধরে ডাকো। তুমি বলো ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবিনা আলা দীনিক, হে অন্তরের পরিবর্তনকারী, তুমি তোমার দ্বীনের উপরে আমার অন্তরটাকে প্রতিষ্ঠিত করে দাও। ইয়া মুসাররিফাল কুলুব, হে অন্তরের পরিবর্তনকারী, সাররিফ কলবিনা আলা ইতাআতিক ওয়া ইতাআতি রাসূলিকা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হে অন্তরের পরিবর্তনকারী, তুমি আমার অন্তরটাকে তোমার অনুগত্যের উপরে, তোমার রাসূলের অনুগত্যের উপরে প্রতিষ্ঠিত করে দাও। আপনি বলেন আল্লাহ আমি তোমার কাছে দোয়া করছি, ইন্নাকা সামিউন বাসীর, আল্লাহ তুমি দেখো এবং শোনো। কত সুন্দর না বিষয়গুলো? ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করছে, আল্লাহ রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। এই যে দেখেন সামি আল্লাহর একটা গুণবাচক নাম, যিনি সবচেয়ে বেশি শোনেন। আলিম এটাও আল্লাহর একটা গুণবাচক নাম, যিনি সবচেয়ে বেশি জানেন। কাবীর এটা আল্লাহর গুণবাচক নাম, যিনি সবচেয়ে বড়। সাত্তার এটা আল্লাহর গুণবাচক নাম, যিনি সবচেয়ে বেশি গোপনকারী। গফফার এটা আল্লাহর গুণবাচক নাম, যিনি সবচেয়ে বেশি ক্ষমাকারী। আজিজ এটা আল্লাহর গুণবাচক নাম, যিনি সবচেয়ে বেশি ক্ষমতাবান। মালিক এটা আল্লাহর গুণবাচক নাম, যিনি আসমান জমিন গোটা সৃষ্টি জগতের মালিক। জব্বার এটা আল্লাহর গুণবাচক নাম, যিনি সবকিছুর উপরে ক্ষমতাবান। কত সুন্দর না নামগুলো? এজন্যে কারো নাম জব্বার রাখা জায়েজ নাই, নাম রাখবেন আব্দুল জব্বার। কারো নাম সাত্তার রাখা জায়েজ নাই, নাম রাখবেন আব্দুল সাত্তার। কারো নাম সাবুর রাখা জায়েজ নাই, নাম রাখবেন আব্দুল সাবুর।